আগস্ট মহাযোগী শ্রী অরবিন্দের এই পূর্ণ জন্মদিনে আমরা তার সম্পর্কে কিছু বলবো। 1872 সালের 15ই আগস্ট শ্রীঅরবিন্দ কলকাতায় জন্মগ্রহণ করেন। তার পিতা কৃষ্ণধন ঘোষ ছিলেন একজন বিখ্যাত ডাক্তার, আর শ্রী অরবিন্দের মা স্বর্ণলতা দেবী শিক্ষিতা মহিলা ছিলেন। মাতামহ রাজনারায়ণ বসু ছিলেন একজন ঋষিতুল্য মানুষ। শ্রী অরবিন্দের বাবা সাহেবিয়ানা পছন্দ করতেন, সেজন্য তার ছেলে মেয়েদেরও সাহেব করে তুলতে চেয়েছিলেন। এজন্য তিনি 5 বছরের ছেলে শ্রী অরবিন্দকে দার্জিলিংয়ের লরেটো কনভেন্ট স্কুলে ভর্তি করেছিলেন। 7 বছর বয়সে তিনি শ্রী অরবিন্দকে বিলেতে পাঠিয়েছিলেন।
বিলেতে এক ইংরেজ পরিবারে থেকে শ্রীঅরবিন্দ পড়াশোনা করেন। শ্রীঅরবিন্দ প্রথমে লন্ডনের সেন্ট পলস স্কুলে ও পরে কেমব্রিজের কিংস কলেজে পড়াশোনা করেন। কলেজে পড়ার সময় শ্রীঅরবিন্দ কবিতা লিখতেন। মাত্র 19 বছর বয়সে মেধাবী শ্রীঅরবিন্দ ইংরেজির সঙ্গে গ্রিক, ল্যাটিন এবং জার্মান ভাষা শিক্ষা করেন ও সাহিত্যে সসম্মানে কলেজের পড়া শেষ করেন। শ্রী অরবিন্দের বাবা আশা করেছিলেন শ্রীঅরবিন্দ সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করে ম্যাজিস্ট্রেট হবেন, কিন্তু যে ইংরেজরা ভারতবর্ষকে পদানত করে রেখেছে সে ইংরেজদের অধীনে চাকরি করতে রাজি ছিলেন না। 14 বছর বিলেতে থাকার পরে শ্রীঅরবিন্দ ভারতে ফিরে এলেন। দেশে ফিরে তিনি বরোদায় একটি কলেজে ইংরেজি অধ্যাপকের পদ গ্রহণ করেন। ওই সময় তিনি সংস্কৃত এবং বাংলা ভাষা শিক্ষা করেন।
বরোদায় থাকার সময় শ্রী অরবিন্দ পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করবার জন্য নানা পরিকল্পনা গ্রহণ করেন। এ সময় তার ভগিনী নিবেদিতার সঙ্গে পরিচয় হয়। ভগিনী নিবেদিতা শ্রী অরবিন্দকে কলকাতায় এসে বিপ্লবী দল গড়তে পরামর্শ দেন। এ সময় তিনি বরোদার চাকরি ছেড়ে দিয়ে কলকাতায় চলে এসেছিলেন। এখানে তিনি জাতীয় কলেজের অধ্যক্ষের পদ গ্রহণ করেন। শ্রী অরবিন্দের চেষ্টায় সারা বাংলায় অনেক গুপ্ত সমিতি গড়ে উঠেছিল। এ সময় তিনি বিভিন্ন পত্রিকায় ইংরেজ গভর্নমেন্টের বিরুদ্ধে অনেক যুক্তিপূর্ণ প্রবন্ধ লিখেছিলেন। গভর্নমেন্ট তাই রাজদ্রোহিতার অপরাধে শ্রী অরবিন্দকে বন্দী করেন। পরে চিত্তরঞ্জন দাসের চেষ্টায় তিনি মুক্ত হন। এরপর শ্রী অরবিন্দ কলকাতা থেকে চলে যান সুদূর পন্ডিচেরিতে। সেখানে শুরু হয় তার যোগ সাধনা এবং ঋষির জীবনযাপন। দীর্ঘদিন তিনি সাধনা করেন।
1926 সালের 24শে নভেম্বর তার অধিমানুষ সিদ্ধিলাভ হয়। সারা পৃথিবীর মানুষের কল্যাণের জন্য তিনি সাধনা করেন। এরপর তিনি আরও বড় সাধনার জন্য চলে যান লোক চক্ষুর অন্তরালে। তখন তার সাধনার কাজগুলিকে, তার স্বপ্নকে এগিয়ে নিয়ে যান এবং সার্থক করে তোলেন শ্রীমা, যাকে শ্রীঅরবিন্দ বলেছেন জগৎ জননী বা জগৎ মাতা। শ্রী অরবিন্দের লেখা বিখ্যাত বইগুলি হল লাইফ ডিভাইন, মা প্রভৃতি। এছাড়া তার রচিত বহু বিখ্যাত গ্রন্থ আছে, যেগুলি আমরা বড় হয়ে পড়ব এবং জানব। 1950 সালের 5ই ডিসেম্বর শ্রীঅরবিন্দ 78 বছর বয়সে মর্তকায়া পরিত্যাগ করে অমৃত লোকে গমন করেন।
আজকের দিনে আমরা সকলে তার চরণে প্রণাম জানিয়ে তার আশীর্বাদ প্রার্থনা করব, যাতে বড় হয়ে আমরা তার আদর্শ অনুসরণ করতে পারি। নমস্কার।